কুসুম দেবীর বৌমা বর্ণালী তার ছেলে টুম্পা ও মেয়ে শুভ্রাকে নিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য তোড়জোড় শুরু করে। এদিকে ঠাম্মার মন খারাপ। তার বক্তব্য হলো, নাতি নাতনিরা মামার বাড়ি গেলে যত্ন পায় না এবং না খেয়ে না খেয়ে শুকিয়ে রোগা হয়ে আসে। বৌমা আবার বাপের বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আবার বাচ্চাগুলো শরীর অসুস্থ করার ইচ্ছে। ওদের দিদা তো সন্ধ্যাবেলা ওদেরকে কিছু খেতেই দেয় না, রোগা কাঠ হয়ে ছেলেমেয়েরা বাড়ি ফিরে আসে। না না, আজকে আমি সন্দীপের সঙ্গে কথা বলবো, বৌমাকে এভাবে বাচ্চাদেরকে নিয়ে বাপের বাড়ি যেতে দেওয়াই যাবে না। সন্ধ্যাবেলা সন্দীপ অফিস থেকে ফিরে এলে কুসুম দেবী বলেন, বাবা তোর সাথে আমার কিছু কথা আছে, তুই একটু আমার ঘরে আয়। আচ্ছা, তুমি আগে হাত মুখ ধুয়ে খেয়ে নাও, তারপরে কথা বলবে। এমনিতেই সারাদিন না খেয়ে টায়ার্ড হয়ে আছো। হ্যাঁ হ্যাঁ, বৌমা ঠিকই বলেছে, তুই আগে খেয়ে নে, তারপর আমার ঘরে আসবি। সন্দীপ খাওয়া দাওয়া সেরে তার মায়ের কাছে যায়। তখন কুসুম দেবী বলেন, দেখ বাবা, বৌমা আবার তার বাপের বাড়ি যাবে বলছে। ও বাপের বাড়ি গেলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু বাচ্চাগুলোকে এভাবে নিয়ে যাচ্ছে, এটা আমার খুব খারাপ লাগছে।
কেন মা, তোমার খারাপ লাগছে কেন? বাচ্চারা তাদের স্কুল ছুটির পর মায়ের সঙ্গে মামার বাড়ি যাবে, এতে আবার খারাপ কি?
আরে বাবা, ওদের মামা বাড়ি তো আর পাঁচটা মামা বাড়ির মতো নয়, এজন্যই তো খারাপ লাগে। আগের বারে দেখিসনি মেয়েটা কেমন রোগা কাঠ হয়ে বাড়ি ফিরেছিল, আর ছেলেটার তার তো হাত ভেঙে গিয়েছিল। এসব চিন্তায় চিন্তায় আমি রাতে ঘুমাতে পারি না।
ছেলে মেয়েরা মামার বাড়ি গিয়ে একটু ছোটাছুটি দৌড়ঝাঁপ করে, এতে একটু চোট চাট লাগে, এই কারণে আমি ওদেরকে তো মামার বাড়ি থেকে বঞ্চিত করতে পারি না। না
বাবা, তুই বুঝতে পারছিস না, এক মাসের জন্য গিয়ে ওরা শরীর খারাপ করে নিয়ে চলে আসে, আর সেই শরীর সেরে উঠতে আরো পাঁচ মাস সময় লাগে। এখানেই তো সমস্যা।
আচ্ছা মা, এসব কথা ভেবে কি আমি বাচ্চাদেরকে ঘরে বন্দি করে রাখবো? তুমি কেন এত চিন্তা করছো বলো তো? তাছাড়া ওরা যা দুষ্টু, আমি বা তুমি ওদেরকে সামলে রাখতে পারবো না। ওরা ওর মায়ের কাছেই ভালো থাকে। চলো তুমি আর ওসব নিয়ে টেনশন করো না তো, ঘুমিয়ে পড়ো।
এই বলে সন্দীপ সেখান থেকে চলে যায়। কিন্তু কুসুম দেবী স্থির হয়ে বসতে পারেন না। তিনি নাতি নাতনিকে তার ঘরে ডেকে বলেন, কই আমার সোনামণি, দেখি তো। এই তোরা শুধু শুধু কেন মামার বাড়ি যাচ্ছিস রে? দেখ আমি তোদের জন্য কত খেলনা কিনে এনেছি। এনে এই পুতুল দুটো তোর, আর এই গাড়িগুলো ভাইয়ের। একদম ওখানে যাবি না, আমি তোদের জন্য আরো খেলনা আনবো, আর ভালো ভালো চকলেট কিনে আনবো। আমি তোদেরকে কত ভালোবাসি বলতো।
হ্যাঁ ঠাম্মা, তুমি আমাদেরকে খুব ভালোবাসো, কিন্তু দিদুনও তো আমাদেরকে খুব ভালোবাসে। আমার তো ওখানে যেতে খুব ভালো লাগে। ওখানে টুকাই দিদি, বিট্টু দাদা সবাই আছে, খুব মজা লাগে ওদের সাথে খেলতে।
আরে আরে, কিন্তু শোন, তোর দিদুন তো তোকে ঠিক মতো সময় করে খেতেও দেয় না।
না না ঠাম্মা, দিদুন তো সবসময় আমাদের জন্য ভালো ভালো খাবার তৈরি করে, আমরা যা আবদার করি তাই তৈরি করে দেয়। আমার তো খুব ভালো লাগে গো।
কুসুম দেবী টুম্পাকে অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু টুম্পা বুঝতে রাজি না। রাজি হবেই বা কি করে? ছোট্ট বাচ্চাদের মন সবসময় তাদের মামা বাড়ি যাওয়ার জন্য ছটফট করে। বছরে একবার বা দুইবার তারা মামার বাড়ি যেতে পায়, আর এই আনন্দ তাদের কাছে অনেক বেশি। পরের দিন সকালে কুসুম দেবী বর্ণালীর ঘরে যান এবং দেখেন তার দিদির সঙ্গে ফোনে কথা বলছে। দিদি, তোরা এসে গেছিস? আরে দেখ না, আমি তো এই বেলাতেই বেরোবো বলেছিলাম, কিন্তু কাজ সারতে সারতে দেরি হয়ে গেল। আরে হ্যাঁ হ্যাঁ, আমার সব প্যাকিং হয়ে গেছে, তুই শুধু ভাইকে বলবি চারটের সময় যেন চলে আসে। এইবারে গিয়ে আমি তো এক মাস থাকবো, এক বছর পরে যাচ্ছি, এক মাস না থাকলে পোষায়? আচ্ছা ঠিক আছে, তুই রেখে দে, আমার একটু কাজ আছে, আমি তৈরি হয়ে নিই। বৌমা, তুমি এক মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছ? হ্যাঁ মা, আমি তো আপনার ছেলেকে বলেই দিয়েছি, কম করে তো এক মাস থাকবোই, বাচ্চাদের স্কুল তো দেড় মাসের ছুটি। কিন্তু বৌমা, তুমি তো জানো বাচ্চারা মামার বাড়ি থেকে এলে কেমন হয়ে যায়, রোগা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ঠিক মতো খাওয়া দাওয়া হয় না। আমি ওদেরকে তোমার সঙ্গে যেতে দিতে পারবো না। এটা কি ধরনের কথা মা? ওরা মামার বাড়ি গিয়ে রোগা হয়ে যায়? এই সমস্ত আপনার ভুল ধারণা। ওরা ওখানে গিয়ে এখানে থেকে বেশি খাওয়া দাওয়া করে, এখানে তো কত বাহানা করে, খেতেই চায় না। কিন্তু ওখানে আমার দিদির ছেলে মেয়ের সাথে সব রকমের খাবার খায়, সারাদিন খেলাধুলা করে বলে খিদেও বেশি পায়। আচ্ছা তাই নাকি? তাহলে আগের বারেতে মেয়েটা অত বমি করেছিল তার বেলা, আর ছেলেটাও তো হাত ভেঙে এসেছিল, সেটা মনে আছে তো? মা, টুম্পা রাস্তায় আস্তে আস্তে অনেক চিপস আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিল, তাই ওর অ্যাসিড করে গিয়েছিল। আর সুব্রত একটু পড়ে গিয়ে হাতটা ভেঙে গিয়েছিল। এটা তো এখানেও হতে পারতো। এইসব কারণে আপনি আমাকে বাপের বাড়ি যেতে দেবেন না? তোমাকে আমি বাপের বাড়ি যাওয়া থেকে বারণ করছি না বৌমা, তুমি তোমার বাপের বাড়িতে যাও, কিন্তু ছেলে মেয়েদেরকে নিয়ে যেও না। ঠিক আছে, আপনার যদি ওদেরকে এখানে রাখার ইচ্ছা হয় আর আপনি যদি ওদেরকে রাখতে পারেন তাহলে আপনি রেখে দেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তো যাব। বিকেলবেলা বর্ণালীর ভাই সৌভিক আনতে আসে।
দিদি, ওই দে ব্যাগগুলো দে, আমি এক এক করে গাড়িতে রেখে আসি।
এই তো এখানে আমার ব্যাগ আছে, এটা নিয়ে যা।
আরে শুধু তোদের ব্যাগ কেন, বাচ্চাদের ব্যাগগুলো কোথায়?
বাচ্চারা আমার সঙ্গে যাবে না, ওরা এখানেই থাকবে। বর্ণালীর কথা শুনে সৌভিক খুব অবাক হয়। এদিকে বাচ্চারা ছুটে গিয়ে তার মামাকে জড়িয়ে ধরে আর বলে,
আমি মামার সঙ্গে যাব, আমি এখানে থাকবো না মা।
আমিও যাব, আমি থাকবো না, আমি মামার বাড়ি যাব।
কুসুম দেবী বাচ্চাদেরকে জোর করে তার সামনে নিয়ে এসে বলে, আরে আরে দাদু ভাই দিদি ভাই, এমন করতে নেই, আমরা তিনজনে খুব মজা করব। আর তাছাড়া বাবাও তো এখানে আছে, আমরা প্রত্যেক দিন পার্কে বেড়াতে যাব আর ভালো ভালো জিনিস কিনে খাবো। পুরো ছুটিতে আমরা খুব মজা করব, তোমাদেরকে যেতে হবে না সোনা।
না, আমি এখানে থাকবো না, আমি দিদুনের কাছে যাব। এখানে আমার একদম ভালো লাগছে না। ছুটিতে তো সবাই মামার বাড়িতে যায়, আমি কেন যেতে পারবো না মা? মামা, আমি তোমার সঙ্গে যাব।
এই বলে তারা দুজনেই সেখান থেকে ছুটে বেরিয়ে গাড়িতে উঠে পড়ে। কুসুম দেবীও পিছন পিছন যান এবং তাদেরকে গাড়ি থেকে টেনে বার করতে থাকেন, কিন্তু বাচ্চারা বের হতে চায় না। তিনি ঘরে ফিরে এসে বৌমার উপরে রাগ করে বলেন, সব কিছু তোমার শেখানো, তা না হলে বাচ্চারা এভাবে জেদ করতো না। যাও ওদের জামা কাপড় প্যাক করে নাও, আর খবরদার আমি যদি দেখেছি ওদের ওজন কমেছে তাহলে আমি কিন্তু আসতে রাখবো না, এই বলে দিলাম। কিছুক্ষণ পর বর্ণালী ঘরে যায় এবং ছেলে মেয়েদের জামা কাপড় প্যাক করে নিয়ে আসে। এরপর সে বাচ্চাদেরকে গাড়ি থেকে নামায় এবং একটি ওজন মাপার মেশিনে তাদের দুজনের ওজন মাপে। এটি দেখে সবাই খুবই অবাক হয় এবং কুসুম দেবী বলেন, এটা তুমি কি করছো বৌমা, ওদের ওজন মাপছো কেন? এই নিন মা, এই কাগজে আমি দুজনের ওজন লিখে দিয়েছি, আপনি এটা ভালো করে তুলে রাখুন। এরপরে যখন আমরা ফিরে আসবো আগে আপনি ওদের ওজন করে নেবেন, তারপরে ঘরে ঢোকাবেন, কেমন? বর্ণালীর কথা শুনে কুসুম দেবী চুপ করে যান। এরপর তার মন একটু নরম হয়ে যায় এবং তিনি সবাইকে ভালোভাবে বিদায় দেন। গাড়ি চালাতে চালাতে সৌভিক বলে,
এসব কি দিদি, আন্টি ওরকম করছিল কেন? কিছু হয়েছে নাকি?
আর বলিস না, ওনার মাথাটা না একেবারে খারাপ হয়ে গেছে। আমাকে তো বাড়ি থেকে আসতেই দিতে চাইছিল না। ওনার নাতি নাতনির নাকি আমার বাপের বাড়িতে গেলে ওজন কমে যায়, ওরা নাকি ওখানে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, সেজন্য নাকি ওদের শরীর খারাপ হয়ে যায়। কত রকমের বাহানা জানিস, সে তোকে আর কি বলবো।
হা হা হা, আন্টি মনে হচ্ছে ওসব ব্যাপার নিয়ে খুব চাপ নিয়ে ফেলেছে। ছোট ছোট বাচ্চারা তো একটু একটু খেলাধুলা করবে, আর এসবের হিসাব কে রাখে?
ওনার কথা বাদ দে তো, সারা জীবনের একই রয়ে গেল। তবে এমনিতে খুব একটা খারাপ না, বাচ্চাদের বেলাতে একটু সেন্টিমেন্টাল হয়ে যান।
তারপর বাচ্চারা তোমরা কোথায় যাবে বলো? ওদিকে তো তোমাদের দাদা দিদারা অস্থির হয়ে পড়েছে। দিদি, এবারে আমরা সবাই মিলে দীঘায় বেড়াতে যাব, আর একবার কলকাতায়।
ইয়ে কি মজা, আমরা সবাই মিলে দীঘা বেড়াতে যাব।
মামা, তুমি কিন্তু এবারে আমাকে রিমোটওয়ালা গাড়িটা কিনে দেবে, আমাকে আগের বারে ওটা মেলা থেকে কিনে দাওনি।
বাবা, দিদি তোর ছেলে তো এখনো রিমোটওয়ালা গাড়িটার কথা মনে রেখেছে, দেখ কেমন করে বলছে।
ওকে তুই সোজা মানুষ বলছিস? বাপরে বাপ, ওর সব কথা মনে থাকে। বাড়িতে গিয়ে কদিন আমাকে কম জ্বালিয়েছে। ওর বাবা মোটরওয়ালা গাড়ি কিনে দেবে বলছে, সেটা ওর নাকি পছন্দ না। ওর মামা যেটা দেখেছে ও সেটাই কিনবে। বাপের বাড়িতে এসে বর্ণালী এবং বাচ্চারা খুব খুশি হয়। মমতা দেবী নাতি নাতনিদের আদর করে খাওয়াতে বসেন এবং বলেন, তোমাদের জন্য আমি কচুরি আর আলুর দম বানিয়েছি, ভালো করে খাও, তারপর আমি তোমাদেরকে মিষ্টি হালুয়া দেব।
দিদুন, আজকে রাতে কিন্তু ফ্রাইড রাইস করবে।
বড় মাসি রান্না করে ফেলেছে সোনা, সে তো জানি যে টুম্পা রানী এলে সে তো ফ্রাইড রাইস ছাড়া আর কিছুই খাবে না।
আচ্ছা, সবকিছু নাতি নাতনির জন্য তাই তো? আর মেয়ের বেলা কিছু না? কথাই বলে না, আসলের থেকে সুদ অনেক বেশি মিষ্টি হয়, মেয়ের থেকে নাতি নাতনি বেশি আপন হয়। কি বলো দাদু ভাই? সবাই হাসি খুশিতে খাওয়া দাওয়া করে। বর্ণালী এবং তার দুই ছেলে মেয়ে বেশ আনন্দে ছুটি কাটাচ্ছিল। কিন্তু এদিকে কুসুম দেবী মনে মনে অসন্তুষ্ট হয়ে উঠেছিলেন। তার চিন্তা, তার নাতি নাতনি ভালো করে দেখাশোনা হচ্ছে না। পনেরো দিন কাটতে না কাটতেই তিনি বর্ণালীকে ফোন করেন আর বলেন, বৌমা, পনেরো দিন হয়ে গেছে, তোমরা কালকে আসবে তো? আমি কালকেই সন্দীপকে তোমাদেরকে আনতে পাঠাচ্ছি, ব্যাগপত্র সব রেডি করে রাখবে কেমন? মা, আমি তো আপনাকে বলেই এসেছিলাম যে আমি এক মাস থাকবো, এখন তো সবে পনেরো দিন হয়েছে, আর পনেরো দিন পরেই যাব আমি। আরে বাচ্চাগুলো তো এখানে কিছুদিন ছুটি কাটাবে নাকি? এই নিন, আমি আপনার নাতনিকে ফোন দিচ্ছি, ওর সঙ্গে কথা বলুন। এই বলে বর্ণালী তার মেয়েকে ফোন ধরিয়ে দেয়।
ঠাম্মা, আমরা এখন যাব না, মামা আমাদেরকে দীঘা নিয়ে যাবে, আর তারপরে আমরা কলকাতা যাব, ওয়াটার পার্ক দেখব। আমরা এখন যাব না ঠাম্মা।
এসব কথা শুনে কুসুম দেবী ফোন রেখে দেয়। সন্ধ্যাবেলা সন্দীপ ফিরে এলে কুসুম দেবী তাকে বলে, পনেরো দিন হয়ে গেল, বৌমার এখনো ফেরার কোনো ইচ্ছা নেই, তুই একবার কালকে ফোন করে দেখবি কেমন?
মা, আর পনেরো দিন থাকবে বলছে ওরা, তারপর ওদের অনেক দিন ছুটি আছে তো, তখন ওরা এখানে এসে কাটাবে।
আর এখানে সময় কাটিয়ে কি হবে, পুরো ছুটিটা ওখানেই কাটাতে বল। এদিকে মমতা দেবী টুম্পাকে বলে, টুম্পা সোনা, তোমার ঠাম্মা কি বলছিল? আর বলো না মা, আমার শাশুড়ি যেন না এবারে খুব অস্থির করে তুলছে, বারবার ফোন করে শুধু ডাকছে। আসলে বয়স্ক মানুষ তো, একা একা থাকতে ভালো লাগছে না, তাই বাচ্চাগুলোকে না দেখতে পেয়ে ছটফট করছে। আরে সেরকম বললেও তো হয়, ওনার কথা অন্যরকম। এখানে নাকি তুমি ওদেরকে ভালো করে খাওয়া দাওয়া করাও না, তাই নাকি ওরা রোগা হয়ে যায় আর ওদের ওজন কমে যায়। তুমি বলো, এসব কথা শুনলে কার মাথাটা গরম হয় না? আচ্ছা আচ্ছা, তুই ওইসব নিয়ে চিন্তা করিস না মা, যে কটা দিন আছিস একটু আনন্দ ফুর্তি করে কাটা। আর সবসময় শাশুড়ির কথাই ওরকম মুখ ভার করে থাকতে নেই, উনি তো বাড়ির গার্জেন, তোর ছেলে মেয়েদেরকে প্রাণের থেকেও বেশি ভালোবাসেন, এটা সবসময় মাথায় রাখবি। মা, আমি সবই জানি, তাই তো আমি ওনার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করিনি, কিন্তু ওনারও তো এগুলো বোঝা উচিত বলো। এক মাস পর সন্দীপ ছেলেপুলে এবং বর্ণালীকে নিয়ে বাড়ি ফিরে আসে। বাচ্চারা ছুটে গিয়ে তার ঠাকুমাকে জড়িয়ে ধরে। কুসুম দেবীর আনন্দের সীমা থাকে না। ঠিক এমন সময় বর্ণালী ওজন মাপার যন্ত্র এনে দুটো বাচ্চাকে ওজন করে আর বলে, এই দেখুন মা, বাপের বাড়ি যাওয়ার সময় টুম্পার ওজন ছিল পঁয়ত্রিশ কেজি, এখন হয়েছে সাঁইত্রিশ, আর শুভ্রের ওজন ছিল আঠাশ কেজি, এখন হয়েছে উনতিরিশ। এবার বলুন ঠিক আছে তো?
বউয়ের কীর্তি দেখে সন্দীপ হেসে ফেলে। এদিকে কুসুম দেবীও খুব লজ্জিত হয়ে যান আর বলেন, তোমাকে আবার ওজন করে দেখাতে হবে? থাক, অত দূর থেকে এসেছো, আগে গিয়ে হাত মুখ ধুয়ে খাবার খাও। নিজেও তো শুকনো হয়ে এসেছো, সেদিকে খেয়াল আছে? এইবার বর্ণালী আর হাসি চেপে রাখতে পারে না। শাশুড়ির আসল সমস্যা সে বুঝতে পারে। আসলে বাপের বাড়ি যাওয়া বা ওখানে থাকাটা সমস্যা ছিল না, সমস্যাটা ছিল যে উনি ছেলে মেয়ে নাতি নাতনি কাউকে ছাড়াই থাকতে পারেন না। এটা বোঝার পর থেকে বর্ণালী এভাবে টানা তার বাপের বাড়িতে থাকতো না। কয়েক মাস ছাড়া যেত, কয়েকদিনের জন্য থেকে আবার বাড়ি ফিরে আসতো। কুসুম দেবীরও আর আপত্তি করার কোনো জায়গা ছিল না।
বিশাখা একজন দারিদ্র সবজি বিক্রেতা ছিল। সারাদিন সবজি বিক্রি করে সে যা টাকা ইনকাম করত তা দিয়ে কষ্টে সৃষ্টে তাদের সংসার চললেও তাদের অন্যান্য প্রয়োজন মিটত না। বিশাখা তার একমাত্র মেয়ে রিমিকে নিয়ে কল্যাণপুরে বাস করত। কল্যাণপুর এলাকাটি রেল স্টেশন কেন্দ্রিক হওয়ায় সাম্প্রতিক সেখানে এক উন্নত নগরী গড়ে উঠেছিল, যেখানে বিভিন্ন জায়গা থেকে আসা উকিল, ডাক্তার, মাস্টার, পুলিশ ও বিভিন্ন সরকারি চাকরিজীবীরা বসবাস করা শুরু করেছিল। এমনই সেখানে মহেন্দ্র সিং নামের এক পুলিশ অফিসার থাকতো। প্রতিদিনের মতো সেদিনও মহেন্দ্রবাবু অফিসের উদ্দেশ্যে বেরিয়েছিল। তখন এক মহিলা তার গাড়িকে উদ্দেশ্য করে হাত দেখালে,
এ আবার কে রে বাবা, আমার গাড়িকে হাত দেখাচ্ছে? এটা পুলিশ গাড়ি জেনেও এরকম করছে? এ কোনো পাগলি টাগলি নাকি? না, দেখে তো কোনো সবজি বিক্রেতা বলে মনে হচ্ছে।
বাবু বাবু দাঁড়ান, একটু দাঁড়ান, দয়া করে চলে যাবেন না। এভাবেই বলতে বলতে বিশাখা দেবী মহেন্দ্র সিংয়ের গাড়ির সামনে চলে আসে। যাতে ধাক্কা না হয় তাই মহেন্দ্রবাবু তড়িঘড়ি করে ব্রেক কষে সেখানে দাঁড়িয়ে পড়ে ও গাড়ি থেকে নেমে মহেন্দ্রবাবু বলে,
আরে আরে, আপনার মাথা খারাপ আছে নাকি? আপনি হঠাৎ করে এভাবে চলতি গাড়ির সামনে চলে এলেন যে? এখন যদি আপনাকে ধাক্কা লেগে যেত তাহলে তো সকলে গাড়িওয়ালারই দোষ দেখাতো, আর আপনিও তখন মেডিক্লেম নেওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিতেন, তাই না?
না বাবু, এরকম বলবেন না, আমি সেরকম কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি, কিন্তু আসলে আপনার গাড়িতে এমন একটা অদ্ভুত জিনিস দেখলাম, তাই আর দাঁড়িয়ে থাকতে পারলাম না।
অদ্ভুত জিনিস? What you mean? আপনি কি বলছেন আর কাকে বলছেন সেটা আপনার ধারণা আছে? আমি পুলিশ কমিশনার মহেন্দ্র সিং চৌধুরী।
হ্যাঁ বাবু, আমি সেটা ভালো করেই জানি। আসলে আমি এখানেই থাকি আর এই কল্যাণপুর বস্তিতেই সবজি বিক্রি করি।
তা সবজি বিক্রি করেন, সবজি সবজি করে চেঁচান, আমার গাড়ির সামনে মরতে আসছেন কেন?
মরতে আসিনি বাবু, আমি আমার দেশের সম্মানকে বাঁচাতে এসেছি। আসলে আপনার গাড়িতে যে জাতীয় পতাকাটা আছে সেটা উল্টো করে রাখা আছে, আর ওটা বলার জন্যই আমি হাত দেখিয়ে আপনার গাড়ি দাঁড় করিয়েছি।
বিশাখা ঠিকই বলেছিল। আসলে সত্যি সত্যি মহেন্দ্রবাবুর গাড়িতে রাখা ফ্ল্যাগটি উল্টো করে রাখা ছিল। এটা মহেন্দ্রবাবু লক্ষ্য না করলেও বিশাখার চোখে পড়েছিল। সেদিন ষোলোই আগস্ট ছিল। তার আগের দিন অর্থাৎ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তাই সকল দেশবাসীর মতো মহেন্দ্রবাবুও স্বাধীনতার উৎসবের স্মৃতিস্বরূপ নিজের গাড়িতে দেশের পতাকা লাগিয়েছিল। শুধু পতাকা লাগানোর বিষয়ই নয়, মহেন্দ্রবাবুও দেশকে অত্যাধিক ভালোবাসত। মহেন্দ্রবাবু খুবই সৎ ও দেশপ্রেমিক পুলিশ অফিসার ছিল, কিন্তু তবুও একটি সবজিওয়ালার মুখে এরকম কথা শুনে তার খুবই খারাপ লাগে ও সে বলে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমাকে জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই। আমার দেশ সম্পর্কে ভক্তি ও ভালোবাসা যথেষ্ট আছে। আর শুনুন, আমি জানি না আপনি কত বড় দেশপ্রেমিক, তবে আমায় অন্তত দেশপ্রেম শেখাতে আসবেন না। কারণ আমি পুলিশে সার্ভিস করি, দেশপ্রেমিক হিসাবে এখনও পর্যন্ত বহু মেডেলও অর্জন করেছি, বুঝেছেন?
আমায় ক্ষমা করবেন বাবু, আমি এই উদ্দেশ্য নিয়ে আপনাকে বলিনি। আপনি আমার থেকে অনেক বড় দেশভক্ত। আপনি পুলিশের কাজের মাধ্যমে দিনরাত সেবা করে যাচ্ছেন, কিন্তু যেটা ভুল সেটাকে তো ভুল বলতেই হবে।
এ তো ভারী বজ্জাত মহিলা, এর সঙ্গে বেশি ঝামেলা বাড়ানো যাবে না। ভুল আমারই। এখন ইন্টারনেটের যুগ, কে কোথায় ভিডিও শ্যুট করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে, আর শেষে আমারই বদনাম হয়ে যাবে। ঠিক আছে, বুঝেছি, আপনি এখন আসতে পারেন।
এই বলে মহেন্দ্রবাবু গাড়ি চালিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে বিশাখা আবারও তার সবজি বিক্রি করতে শুরু করে দেয়। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়। সেদিন বাজারের পরিস্থিতি খুবই খারাপ হওয়ায় বিশাখার সেদিন কোনোই সবজি বিক্রি হয় না ও সে নিরাশ হয়ে বাড়ি ফিরে আসে। তখন তার ছোট্ট মেয়ে রিমি তাকে দেখে বলে,
মা মা, তুমি বাড়ি চলে এসেছো? আমি তোমারই আসার অপেক্ষা করছিলাম।
কিন্তু কেন? আমি তো তোর জন্য রান্না করে রেখে গিয়েছিলাম, তুই সময় মতো খেয়ে নিতে পারতিস।
ওহ মা, আমি খাওয়ার কথা বলছি না। তুমি আমায় কাল বলেছিলে যে স্বাধীনতা উপলক্ষে আমার একটা ইচ্ছা পূরণ করবে। মা, আমি ঘুড়িলাটাই কিনবো।
ঘুড়ি লাটাই? সে তো অনেক দাম। আমার কাছে মাত্র কয়েকটাই টাকা আছে। এখন এই টাকাগুলো দিয়ে দিলে কাল আমরা কি খেয়ে থাকবো?
কি হলো মা, তুমি চুপ করে গেলে কেন? আমায় তুমি টাকা দেবে না?
হ্যাঁ রে মা, টাকা দেবো। আজ বরং তুই দোকানে গিয়ে ঘুড়ির দাম জিজ্ঞাসা করে আয়, আর কাল আমি বাজার থেকে আসার পর তুই না হয় কিনে নিবি।
হ্যাঁ মা, আমি বরং তাই করি। আমার কাছে পাঁচ টাকা আছে, আমি ওটা নিয়ে যাই। আর যদি দাম কম হয় তাহলে তোমাকে টাকা দিতে হবে না।
রিমির কথা শুনে বিশাখা চিন্তায় পড়ে যায়, কারণ সে ভালোভাবেই জানতো যে পাঁচ টাকায় কখনো ঘুড়ি লাটাই হবে না। এরপর রিমি খুশি মনে ঘুড়ি লাটাই কিনতে চলে যায়। বেশ কিছুক্ষণ হাঁটার পর সে রাস্তার ধারে মোনা দেবীর দোকান দেখতে পায় ও সে সেখানে গিয়ে বলে,
কাকিমা কাকিমা, তোমার দোকানে ঘুড়ি বিক্রি করো?
না, আমি ঘুড়ি নয়, উড়োজাহাজ বিক্রি করি। কেন দেখতে পাচ্ছিস না চোখের সামনে এত ঘুড়ি লাটাই ঝুলছে? হ্যাঁ, দেখতে পেয়েই তো এখানে এলাম। আচ্ছা কাকিমা, পাঁচ টাকায় কটা ঘুড়ি লাটাই হবে? কি পাঁচ টাকায় ঘুড়ি লাটাই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? পাঁচ টাকায় কিছু হবে না, চল যা এখান থেকে, আর বাড়িতে গিয়ে বেশি করে টাকা নিয়ে আয়। শুধু শুধু এসে মাথা খারাপ করছে।
তারা যখন কথাবার্তা বলছিল ঠিক তখনই সেখানে একটি গাড়ি এসে দাঁড়ায় ও সেখান থেকে মহেন্দ্রবাবু নেমে আসে ও সে বলে,
কি হলো মোনাদি, সকাল সকাল চেঁচামেচি করছো কেন? স্বাধীনতার সময়কালে সকলকেই তো হাসি খুশি দেখা যাচ্ছে, দেশভক্তির বন্দে মাতরম গাইতে দেখা যাচ্ছে।
হুম, বন্দের মাতারাম, সকাল সকাল বোঁ দেখে মাথা গরম। দেখুন না, এই মেয়েটা পাঁচ টাকা নিয়ে ঘুড়ি লাটাই কিনতে এসে মাথাটা আমার পুরো গরম করে তুললো।
কি বউ দেখে মাথা গরম? <laughs> তুমি সত্যিই হাসালে, তোমার কাছে এলে কিছু না কিছু হাস্যকর কথা শুনতেই পাওয়া যায়। আচ্ছা যাই হোক, ওসব বাদ দাও, আমাকে কিছু ঘুড়ি ও সুতো দাও।
হ্যাঁ অবশ্যই দেব, আপনাদেরকে দেব না তো কি এই গরিব ভিখিরিকে দেব? এই তুই এখান থেকে সরে যা, এখন আমার খরিদ্দাররা আসবে।
আহ দিদি, তুমি শুধু শুধু বাচ্চাটির ওপর মাথা গরম করছো। ও হয়তো ঘুড়ির দাম জানে না, তাই কম টাকা নিয়ে এসেছে।
না স্যার, আপনি জানেন না, এই ভিখিরিদের অভ্যাস খারাপ, কোথায় কি চুরি করে নিয়ে পালাবে, এদের থেকে সাবধান থাকাই ভালো।
এই বলে মোনা রিমিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। বাচ্চা রিমিকে এরকম অপমান করতে দেখে ওখানে উপস্থিত কেউই কিছু বলে না, বরং সকলেই তাকে সমর্থন করতে থাকে। এরপর রিমি দুঃখী মনে সেখান থেকে কিছুটা দূরে এসে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর মহেন্দ্রবাবু দোকান থেকে কেনাকাটা করে বেরিয়ে আসে এবং সে তার গাড়ি স্টার্ট করে বাড়ি চলে যায়। ঠিক তখনই রিমি লক্ষ্য করে মহেন্দ্রবাবুর মানি পার্স সেখানে পড়ে গিয়েছে, কিন্তু গাড়ি চলে যাওয়ার কারণে রিমি তাকে ডেকে ফেরতও দিতে পারে না। তখন
এবারে আমি কি করব? বাবু তো পার্সটা ফেলে রেখেই চলে গেলেন। এখন যদি আমি এটাকে এখানে রেখে দিই তাহলে কোনো খারাপ লোক এটাকে নিয়ে নেবে, ও বাবুকে দেবে না। না, এটা করলে হবে না, আমি বরং এক কাজ করি।
এই ভেবে রিমি মানি পার্সটি নিয়ে সেখানে রাস্তার ধারে বসে মহেন্দ্রবাবুর আসার অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর মহেন্দ্রবাবু তার পার্সটি খুঁজতে সেখানে আসে ও সে খুবই চাঞ্চল্যের সঙ্গে এদিক ওদিক খুঁজতে থাকে। তখন
খুঁজে কোনো লাভ নেই মহেন্দ্রবাবু, আমাদের দেশে অত ভালো লোক নেই যে আপনার টাকা ভর্তি মানি পার্স আবার আপনাকে ফেরত দেবে।
টাকাগুলো ব্যাপার নয় দিদি, আসলে ওখানে আমার অনেক দামি দামি নথিপত্র আছে। A T M card, debit card, credit card, driving licence সমস্ত কিছুই পার্সের মধ্যে ছিল।
তাহলে আর কি, আপনি খুঁজে খুঁজে আরও সময় নষ্ট করুন। আমার তো ধারণা কেউই আপনাকে দেবে না।
এভাবেই তারা দুজনে কথাবার্তা বলছিল। ঠিক তখনই রিমি মহেন্দ্রবাবুকে দেখতে পেয়ে সেখানে আসে ও তাকে সমস্ত ঘটনা বলে। সব কিছু শুনে ও নিজের মূল্যবান জিনিসপত্র ফেরত পেয়ে মহেন্দ্রবাবু খুব খুশি হয়ে যায় ও সে তখন বলে,
আপনি কি বলছেন মোনা দেবী, আমাদের দেশে এরকম কোনো ব্যক্তি নেই, তাই তো? হ্যাঁ, আমিও এটা আগে বিশ্বাস করতাম, কিন্তু এই বাচ্চা রিমির সততা ও চরিত্র দেখে মনে হচ্ছে এদের মতো সৎ ও দেশপ্রেমিক না থাকলে অতীতে না আমাদের দেশ স্বাধীনতা পেত আর না আমরা স্বাধীন হতে পারতাম। শুধু পনেরো আগস্টে পতাকা উত্তোলন করার নামই দেশভক্তি নয়, নিজের সৎ ইচ্ছার মাধ্যমে দেশ ও দেশবাসীর সেবা করার নামই দেশভক্তি, যা এই রিমি ছোট কাজের মাধ্যম দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
মহেন্দ্রবাবুর কথা শুনে ওখানে উপস্থিত সকলেই নিজেদের ব্যবহারের জন্য লজ্জিত হয়। এরপর মহেন্দ্রবাবু রিমিকে বেশ কিছু ঘুড়ি ও লাটাই কিনে তার বাড়িতে রাখতে যায়। সেখানে গিয়ে সে বিশাখা দেবীকে দেখতে পায়। বিশাখা দেবী রিমির মা জেনে মহেন্দ্রবাবুর রিমির প্রতি আরও সম্মান বেড়ে যায়। এরপর মহেন্দ্রবাবু তাদের অসহায়তা দেখে রিমির পড়াশোনার দায়িত্ব নিজেই নিয়ে নেয় ও বিশাখা দেবীকে তার বাড়িতে একটি কাজ দেয়। কাজ পেয়ে বিশাখা দেবীও খুব খুশি হয়ে যায় ও তারা সকলে মিলে হাসি খুশিতে জীবনযাপন করতে থাকে। বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করো ও তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর প্রতিদিন আমাদের নতুন নতুন গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো। ধন্যবাদ।